Hey yo, what's up guys? Assalamu alaikum. My name is Jai Hasan. Welcome to my another vlog. So guys, আপনাদেরকে অনেক দুঃখিত জানাচ্ছি যে আমাদের এই কয়েকদিন অনেক vlog আসেনি, সেজন্য আপনাদের কাছে অনেক ক্ষমা নিয়ে দিচ্ছি। So guys, আজকে আপনাদের জন্য একটা ইউনিক vlog নিয়ে আসলাম, সে যেটা হচ্ছে পাঁচশো subscriber উপলক্ষে আমাদের New drone. So guys, আজকের vlogটা অনেক ধামাকা হবে। So let's start is my new vlog. So guys, মানে বাইরে প্রচন্ড বাতাস, আজকের পরিবেশটা আপনারা আমি দেখাচ্ছি যে আকাশ পুরো কালো হয়ে রয়েছে। মানে আজকের ব্লগটি মানে আমার পুরো জীবনের একটা সেরা একটা দিন, যে ঈদের থেকে খুশি লাগতেছে যে আজকে প্রচন্ড আকাশে আকাশে যে আবহাওয়া, আবহাওয়াটাই মানে মেন, এত সুন্দর আবহাওয়া।
ব্লগটা করা হবে।
আর আপনাদেরকে মানে আমার আমার খুবই মানে কষ্ট লাগতেছে যে আমি ঈদের ব্লগটা ছাড়তে পারলাম না, কারণ
আর গাইস আর গাইস আর ও আমাদের ব্লগে অনেকদিন পর আসছে, সো ওকে অনেক ধন্যবাদ আমাদের মানে
আজকে থেকে আমাকে প্রত্যেক দিনই দেখবে।
সো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
সো গাইস, মানে এতদিন ব্লগ না ছাড়ার কারণ হচ্ছে যে আর কি আমি নব্বই দিনের চ্যানেল একটা স্ট্রাইক খেয়েছি। আমি যে ঈদের ব্লগটা করেছিলাম, ঈদের ব্লগের থাম্বনেলে কি জানি একটা সমস্যা হয়েছিল, সেই জন্য ঈদের গুগল আমাকে নব্বই দিনের স্ট্রাইক দিছে। সো এই নব্বই দিনের স্ট্রাইক দেওয়ার কারণে আমি মানে ব্লগ ছাড়তে পারি, গ্রামে গেছিলাম, সেই সেই ব্লগ ছিল গাইস। অনেক সরি, মানে আপনারা দেখলে মানে পুরো অবাক হয়ে যেতেন, এত সুন্দর সুন্দর ব্লগ।
সো গাইস আমরা বেশি দেরি না করে এখন আমরা ড্রোনটা দেখানো শুরু করি। So let's start. So guys, আপনারা কি ড্রোন দেখতে প্রস্তুত?
সো গাইস, এই হচ্ছে আমাদের drone, new drone D J I Mini three. So guys,
So guys, এই ড্রোনটা আমরা সবসময় ডিজেই কিনি, আর ওই ড্রোনটা একটু সমস্যা হয়ে গেছে সেজন্য ওটা সেল দিয়ে দিছি। আর এই হচ্ছে আরেকটা ড্রোন, এটার নাম হচ্ছে ডিজেআই মিনি থ্রি। সো এটা আজকে এখন আমরা ফ্লাই করবো এবং ড্রোনটা আপনাদের কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানিয়ে দিবেন।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I
so guys, একটু আগে আমরা একটু আগে মানে সিনেম্যাটিক একটা শট নিলাম। সো এখন আমরা ড্রোনটা ফ্লাই করবো। আগে আপনাদেরকে আগে মানে সুন্দরভাবে বাইরের ভিউটা দেখাই নিই, তারপর ইনশাআল্লাহ আমরা ড্রোনটা
.
সো গাইস, এখন আমার ভাই ড্রোনটা উড়াচ্ছে, এই যে এখন রিমোট অন করছে, এখন ড্রোনটা অন। সো আপনারা ড্রোনের ভিডিওটা এনজয় করতে থাকুন।
সো গাইস, আজকের ব্লগটি এই পর্যন্তই। আর এতদিন না ব্লগ আসার কারণে আপনাদের কাছে অনেক সরি। সো গাইস, আজকে আমার একটা ই হলো, অনুরোধ হলো যে আজকের ভিডিওতে ব্লগটিতে যদি তিরিশটা লাইক এবং দশটা কমেন্ট হয় ইনশাল্লাহ, তাই আমরা সাত দিনে সাত দিনে সাতটা ব্লগ ছাড়বো ইনশাল্লাহ। তো খোদা হাফেজ, বাই বাই।